ফ্রাই প্যানটা দিয়েছি চুলা চুলায়, তারপর একটু গরম হয়ে গেছে যখন, তারপর তেল দেওয়ার পরে রসুন একটু হালকা কয়েকটা রসুন, তারপর পেঁয়াজ মরিচ এখানে দিয়ে তেল তেলের সঙ্গে গরম করে নিয়ে কষাই নিতেছি। আপনারা দেখতেই থাকুন। এখন একটু আমি হলুদ দেবো পরিমাণ মতো, একটু হাফ চামচ হলুদ দিলাম, আর একটু দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। একটু কাছাকাছি নাও ভিডিওটা, তাহলে দেখা যাবে। এইভাবে তো হয় না, হ্যাঁ এইভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে আমি মাছটা ছেড়ে দিব এইভাবে, এর মধ্যে মাছটা ছেড়ে দিব,
মাছটা ছেড়ে দিছি।
মাছটা ছেড়ে দিলাম, একটু একটু হালকা লবণ দিলাম।
আমি তো রান্নার সিস্টেম দেয় আল্লাহ, হুম, আমি দেয় না।
দেওয়ার পর এটা আমি মাছটা একটু একটু
আশা বাস নষ্ট নাই
মাছ মেখে নিব, যাতে মাছের গায়ে লবণ, তেল, হলুদ সম্পূর্ণ লেগে যায়। এভাবে দেওয়ার দেওয়ার পরে আমি একটু পানি দেবো, তাড়াতাড়ি বুঝলি। এভাবে আমি একটু পানি দিলাম পরিমাণ মতো, হালকা করে, যাতে আমার রসুন, মরিচ, পেঁয়াজ, তেল না পুড়ে যায়, সেই জন্য হালকা করে পানি দিতে হবে। তারপরে আমি এখন যে কাজটা করব, সেটা আমি আগে আলুগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, এই কাঁকরোলগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, এখন এগুলো আমি ছেড়ে দিব। তারপরে এটা আমি নাড়াচাড়া করতে থাকবো, যাতে সম্পূর্ণ তেলগুলো আমার সবজি
রেসিপি।
গায়ে লেগে যায়। এমনভাবে নাড়াচাড়া করতে হবে যাতে মাছগুলো আমার নষ্ট না হয়ে যায়, সাবধানে।
দেওয়ার পরে আমি এখন যে কাজটি করব হচ্ছে এটা হচ্ছে মাছ মশলা, জিরা, জিরার গুঁড়া দিলাম পরিমাণ মতো। তারপরে মরিচের গুঁড়া দিতে হবে। যাই হোক, আমার এই দিলাম। আমরা পরিমাণ মতো পানি দিয়ে এটা ঢেকে দিতে হবে। দেখেন আমি কি পরিমাণ পানি দিলাম। আমি এখন দশ মিনিট ঢেকে রাখতে হবে।
রেসিপি রেসিপি মাছের রেসিপি সেই স্বাদ
এভাবে পাঁচ দশ মিনিট ঢেকে রাখতে হবে। আবার তারপর দেখতে হবে যে আমার মাছটা সেদ্ধ হয়েছে কিনা, যদি না হয় আলুটা সেদ্ধ হয়েছে কিনা, তাই আর একটু পানি দিতে হবে। পরবর্তী একটু পানি দিয়ে একটু জাল করে পরে কষাইয়া যখন পানিটা কমে যাবে তখন নামাইতে হবে। দেখা যাক, আপনারা একটু দশ মিনিট ওয়েট করেন, দেখবেন আমার অনায়াসে আমার তরকারিটা হয়ে গেছে।
হয়ে যাবে।
মাছ মাছের বিরিয়ানি, এটাকে বলে মাছের বিরিয়ানি।
মাছের রেসিপি, মাছের বিরিয়ানি।
কিভাবে মাছের বিরিয়ানি করতে হয় একটু দেখাইতে হবে। আপনারা যখন এটাকে ধরবেন, একটি কোনো একটা কাপড় বা যেগুলো ধরার এভাবে ইয়ে করতে হবে, মাঝে মাঝে এগুলো নাড়াচাড়া করে দিতে হবে যাতে পুড়ে না যায়।
হুম হুম
এভাবে সাবধানে নাড়াচাড়া করতে হবে।
হুম
মাছগুলো নরম হয়ে গেছে, নষ্ট নষ্ট হতে পারে, এই জন্য সাবধানে নাড়াচাড়া করতে হবে।
হুম
ঢেকে দিলাম।
ভিডিও দেখা দিচ্ছে আরে মাছের বিরিয়ানি সেই স্বাদ, চেষ্টা সেই স্বাদ।
আমি আবার একটু আবার একটু এটাকে আবার উঠাই, ঢাকনিটা উঠাই দিলাম। আবার একটু নাড়াচাড়া করব যাতে ভিতরে পুড়ে যাতে না যায়, সেজন্য নাড়া দিতে হবে।
নাড়াচাড়া করি।
এভাবে আমরা পরপর কয়েকবার নাড়া নাড়াচাড়া নাড়তে হবে। একটু আমার হলুদ একটু কম মনে হচ্ছে, এই জন্য আমি একটু আর একটু হলুদ দিয়ে নেব। এই হ্যাঁ, আর হলুদ বেশি করে হলুদ দিলে হয়তোবা তরকারিটার স্বাদ লাগবে না, নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমরা পরিমাণ মতোই হলুদটা দিব। তেল দিতে হবে, আর একটু তেল দিতে হবে। একটু তেলের পরিমাণ, একটু পেঁয়াজের পরিমাণ।